আমার প্রিয় বাবারা, ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বললেন, সূরা বাকারা একশো আশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, জমিনে যা রয়েছে তা থেকে হালাল বস্তু গ্রহণ করো। জমিনে যা আছে তা থেকে হালাল বস্তু গ্রহণ করো। আল্লাহ বলেন নাই জমিনে যা আছে তাহা গ্রহণ করো, তাহলে কুত্তা খাওয়ান যাইতো। কথা না, কারণ কুকুর খাওয়া হালাল না হারাম? সিংহ, বাঘ, ভাল্লুক খাওয়া হালাল না হারাম? বিড়াল খাওয়া হালাল না হারাম? কিন্তু আল্লাহ পাক সেপারেট করে দিলেন, ডিভাইডেড করে দিলেন, আল্লাহ তাআলা পার্থক্য করে দিলেন। হে মানব জাতি, সমস্ত মানুষদেরকে বললেন, মানুষ বলতে মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, সমস্ত মানুষদেরকে বললেন, হে মানুষেরা, জমিনের মধ্যে যা আছে তা থেকে তোমরা হালাল বস্তু গ্রহণ করো। তাহলে বোঝা যায় ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত কবুল হওয়ার শর্ত হলো একমাত্র কেবলমাত্র হালাল খাবার খাওয়া। ঠিক কিনা বলেন? কি খাবার? হালাল না হারাম? হালাল খাবার খাওয়া। আল্লাহ তাআলা বললেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। যারা সুদ খায় সে শয়তানের পথে রয়েছে, তার সাথে কোনো কথা নাই। যে ঘুষ খায় সে শয়তানের পথে রয়েছে। যে ভাইয়ের হক, বোনের হক, বিধবা নারীর হক মেরে খায় সে শয়তানের পথে রয়েছে। মুসলমান ইমানদারেরা, দুনিয়ার জমিনে যারা মদের ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে, বোঝা লাগবে এরা শয়তানের পথে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঘোষণা কি আমার নাকি আল্লাহর? জোরে কয় না, ঘোষণা কি আমার নাকি আল্লাহর? ঘোষণা হলো আল্লাহর। আল্লাহ বলছেন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে শয়তানের পথ মত, ভ্রান্ত আকীদা, রাম বামদেরকে অনুসরণ করা যাবে না। ঘোষণা কার? এই বিষয়গুলি জানতে হলে আমাদেরকে পড়া লাগবে, বেশি বেশি করে পড়া লাগবে, সন্তানদেরকে পড়াইতে হবে।
এই হালাল হারাম বিষয় জানতে হলে, শিরিক বেদাত কুফর সম্পর্কে জানতে হলে, তাওহীদ রিসালাত সম্পর্কে জানতে হলে, ও মুসলমান আল্লাহর বিধান নবীর তরিকার ব্যাপারে জানতে হলে আমাদেরকে পড়া লাগবে। পড়ার জন্যই তো আপনাদের মাদ্রাসা, কথা কয় না, পড়ার জন্যই তো আপনাদের মাদ্রাসা করছেন আপনারা। এই যে মাদ্রাসা করেছেন, মাদ্রাসার মধ্যে কি এসেছে? মাদ্রাসার পড়ার ক্ষেত্রে আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছে। তাহলে রব সম্পর্কে জানতে হলে আমাদের পড়ার দরকার, জোরে বলেন আছে না নাই? আমাদের ঘরে যাদের সন্তান আছে, নাতি আছে, একটা সন্তানটা ঘরে মাদ্রাসায় দিবেন, কিয়ামতের ময়দানে ওই সন্তানে যদি জানাজা দেয়, ওই নাতি যদি জানাজা দেয়, আর খাতিরে জীবনের গুনাহগুলি মাফ করে দিয়া জান্নাতের ফায়সালা করে দিতে পারেন কে? কিন্তু দুঃখের বিষয়, আমি এসে শুনলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম, আপনাদের এলাকায় কোনো আলেম নাই। মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান, যে এলাকায় আলেম বেশি ওই এলাকায় রহমত বেশি দেয় কে? আমাদের ব্রাহ্মণবাড়িয়া যাইন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া আলেমদের রাজধানী হলো ব্রাহ্মণবাড়িয়া। যদি রিক্সা চালায়, সিএনজি চালায়, জমিনে কাজ করে, ওরা পর্যন্ত দাওরা ফাঁস, জালালাইন ফাঁস। কি বুঝেন? যে এলাকায় আলেম বেশি ওই এলাকায় আল্লাহ পাক অভাব রাখে না। যে এলাকায় আলেম বেশি ওই এলাকার কবর আযাব আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। যে এলাকায় আলেম বেশি ওই এলাকায় আল্লাহ রহমত নাজিল করে দেয়। অন্তত একটা ছেলের আলেম বানান, একটা নাতির আলেম বানান, লাভ কেমন? নবী কয় লাভ কেমন? কিয়ামতের ময়দানে একজন হাফেজ একজন আলেমের পিতা মাতার মাথায় আল্লাহ তাআলা নূরের টুপি পরাইয়া দিবে। ওই টুপির পাওয়ার কত? কয় চন্দ্রের আলো সূর্যের আলো পর্যন্ত হার মেনে যাবে ওই টুপিটারে তো পাওয়ার। হাশরের ময়দানে বলা হবে ওরা কারা? ওরা কি নবী বলবে না? আর এই নারী পুরুষ গরুর কারা? ওরা কি নবী নাকি বলবে না? ওরা কি ফেরেশতা বলবে না? আরে ওরা কারা? কয় ওরা হলো তারা সন্তানদেরকে আলেম বানাইছে যারা। সুবহানাল্লাহ বলবেন না? সন্তানদেরকে আলেম বানা, আমরাও তো মাদ্রাসায় পড়ছি। ও মুসলমান ইমানদাররা, প্রথম আমি স্কুলে পড়েছিলাম, এরপরে আর এইবারে সাইদিয়া কামিল মাদ্রাসা, গোলাম হাক্কানি পীর সাহেব হুজুরের মাদ্রাসা আমার বাবা ভর্তি করাইয়া দিলেন। লেখাপড়া বন্ধ হওয়ার উপক্রম হয়ে গেল। দুই হাজার সালে বাইর থেকে বাইর হয়ে গেলাম গা, নিজে লজিং থাইকা নিজে লেখাপড়ার খরচ চালাইয়া এই পর্যন্ত আসছি।
নিজে লেখাপড়ার খরচ চালাইছি, বাড়িতেও প্রাইভেট পড়ায় টিউশনি করে টাকা দিছি মিয়া। ছাত্র জীবন, ছাত্র জীবন মানুষের বাড়ির থেকে টাকা নেয়, আর আমি বাড়িতে টাকা দিছি। চাকরি করছি, পড়াশোনা করছি, বাড়িতে আরো টাকা দিছি মিয়া। আর বর্তমান যুগে বাপ মা পড়াইতে চায়, সন্তানরা পড়তে চায় না, আছে না নাই? মুসলমান ইমানদারেরা, ও মুসলমান, বাড়ি থেকে বের হইয়া পড়াশোনা করছি, বাইরে বাইরে আছি, এখনো বাইরে বাইরে আছি। ও মুসলমান ইমানদারেরা, কষ্ট করলে এই কষ্ট কোনোদিন বেইমানি করে না। আরে ভাই ভাইয়ের সাথে বেইমানি করে, মা বাপ সন্তানের সাথে বেইমানি করে। ও মুসলমান ইমানদারা, মানুষ মানুষের সাথে বেইমানি করে। হালাল ভাবে যারা কষ্ট করে ওই কষ্ট কোনোদিন বেইমানি করে না, ঠিক না? ওই কষ্ট কোনোদিন বেইমানি করে না মিয়া। ও আমার এলাকার যুবকেরা, ও আমার মা বোনেরা, মুরব্বীরা যারা শুনছেন, একটা সন্তান হাফেজ বানান, আলেম বানা লাভ হবে। দুনিয়া তো লাভ, আখেরাত তো লাভ। দুনিয়াতে কেমন লাভ? আলেমের বাপ মা হিসাবে মানুষের সম্মান করবে। আরে টাকা পয়সা দিয়া কি করবেন? আলেমের বাপ মা হিসাবে আপনাকে যে সম্মান করবে, সালাম দিবে, এটা ওই তো সবচেয়ে বড় ভাগ্যবান কথা। কোন ঠিক কিনা? ঠিক কিনা কোন? ও মুসলমান ইমানদাররা, আমরা স্কুল কলেজে পড়াইতে গেলে টাকার হিসাব করি না, কিন্তু মাদ্রাসায় পড়াইতে গেলে কত টাকার হিসাব, ঠিক কিনা কোন? কিন্তু আপনি বেহিসাবি যত টাকা দিনের পথে খরচ করবেন, আমার আল্লাহ তাআলা আপনাকে বেহিসাবি আমার আল্লাহ আপনাকে দান করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? দিনের পথে এই মসজিদ মাদ্রাসার জন্য আপনি যত বেহিসাবি টাকা খরচ করবেন, আল্লাহ তাআলা আপনাকে ওই বেহিসাবি টাকাই আল্লাহ পাক আবার ডাবল করে ফেরত দিবেন। কত গুণ? কত দশ গুণ করে দিবেন। কোন কোন কিতাবে লেখে একশো গুণ করে আল্লাহ ফেরত দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই পর্যন্ত কেউ মসজিদ মাদ্রাসায় দান করে গরিব হয়ে গেছে গা, একটা প্রমাণ দেখাইতে পারবেন? নাই। কারণ ধনী আল্লাহ বানায়, যারা দান করে এদেরকে আল্লাহ ধনী বানায়। আপনার ছেলে মেয়েরে দিয়া হইলে আল্লাহ আপনারা ধনী বানাইবো, আল্লাহ আপনারা মক্কা মদিনা দেখায় নিব, আল্লাহ আপনারে বক্স খাটের মধ্যে ঘুম পাড়ায় নিতে পারে আল্লাহ, যদি আপনি হালাল ভাবে দান সদকা করতে পারেন। কথা কন ঠিক কিনা? তা আমার ছাত্র ভাইয়েরা অনেক সময় নিজে কষ্ট করে পড়ন লাগে, নিজে কষ্ট করে দেখবেন বাপ মার কষ্ট হইতেছে, জায়গা মাদ্রাসায় মাদ্রাসায় জায়গা। আমি আবার ক্লাসের ফার্স্ট বয় ছাত্র ছিলাম, আমার যত খরচ খাতা কলম বই পুস্তক আমার মাদ্রাসায় থেকে আমাকে দিত। আলহামদুলিল্লাহ বলবেন না? মেধাবী ছাত্র, দরখাস্ত লিখলাম প্রিন্সিপালের কাছে, খোল্লাবাড়ি মাদ্রাসা, ইয়াকিন আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা। এরপরে আবার গেলাম আড়াইবাড়ি, প্রথমেও আড়াইবাড়ি, এরপরে মাঝখানে দুটি মাদ্রাসা সেখানে পড়াশোনা করলাম, এরপরে আবার আড়াইবাড়ি গেলাম। তো মাঝখানে দেখেন আমার যত খরচ ছিল সব খরচ কোত্থেকে দিত? মাদ্রাসায় থেকে দিত। কারণ মেধাবী ছাত্র, আমাকে সুযোগ দিল।
ও মুসলমান ইমানদার, অনেক এমন মাদ্রাসা আছে বাংলাদেশে মেধাবী ছাত্রদের খরচ কমায়া দেয়, আছে না নাই? কথা কন, আছে না নাই? নিজে কষ্ট করেন, মেধাবী হন, সন্তানদের মেধাবী বানান। ও আমার আব্বাজিরা, সন্তান জন্ম দিলেই তো বাপ মা হওয়া যায় না, সন্তানকে দিনই এলেম শিখাতে হবে, বিধান কার? এটা আমার কথা নয়, এটা রাসূলুল্লাহর কথা। ক্বালা তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের বর্ণনায় নবী আলাইহিস সালাম বললেন, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করা ফরজ করে দিলেন কে? দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করা ফরজ। নিজে কষ্ট করে পড়েন না, আল্লাহ তাআলা দেখবেন কই নে, কষ্ট করেন। এই যে আমার দেশে ডক্টর মিজানুর রহমান আজহারী কন, আল্লামা মাহমুদুল হক সাহেব কন, আল্লামা সাইদি সাহেব, মুফতি আমির হামজা সহ এই দেশে যত ওলামায়ে কেরাম আছে, নাম বললে শেষ হবে না। তারা নিজেরা কষ্ট করে পড়াশোনা করেছেন, এই পর্যায়ে এসেছেন। কষ্ট ছাড়া কখনো মিষ্টি মিলে না। আপনি হিসাব নিয়ে দেখেন, এই দুনিয়াতে এখানে যারা আছেন, এখানে যারা প্রতিষ্ঠিত হয়েছেন, স্কুলের হোক, মাদ্রাসার হোক, কলেজের হোক, ইউনিভার্সিটির হোক, কিন্তু গিয়ে দেখেন ওনাদের জীবনে অনেক কষ্ট আছে। কথা কোন ঠিক কি না? কষ্ট ছাড়া কেউ তারা এই পর্যন্ত আসতে পারে নাই। কষ্ট করেছেন বিদায় আল্লাহ বরকত দিছে। সুবহানাল্লাহ কইতেন না মুসলমান? আরেকটা বিষয় আছে, বাপ মা চাইলেই সবাইরে পড়াইতে পারে না। আচ্ছা, আমি যদি না পড়ি বাপ মা পড়াইতে পারবে? আর আমি যদি ইচ্ছা করি যে না কষ্ট করে পড়াম, হ্যাঁ আপনি সাকসেস হবেন, আমি সাকসেস হব। কষ্ট করে পড়তে হয়, কষ্ট করে পড়তে হয়। ও মুসলমান ইমানদার, আপনি সফল হওয়ার আগে কত মানুষ কত কথা বলবে, সফল হওয়ার পরে আপনার পাড়া প্রতিবেশী, দেশবাসী, গ্রামবাসী বলবে তোর লেগে তো দোয়া করছিলাম। সফল হওয়ার আগে কেউ এই কথা কইতো না। আপনি সফল হওয়ার আগে কেউ এই কথা বলবে না, যা দোয়া করে দিলাম তুই সফল হবি না, এই কথা বলবে না। সফল হওয়ার আগে আপনি যে সফল হওয়ার জন্য চেষ্টা করতেছেন পারবে না, ঠেঙ্গো ধরে নিচে নামায়, ঠেঙ্গো ধরে নিচে নামায়। আর যখন সফল হইয়া সারবেন, এই হিংসুক ব্যক্তিগুলাই বলবে, ও তোমার লাগে দোয়া করছিলাম, এটা রূপ পাল্টাইলাম। এই জন্য মুসলমান এক ফুলাই কয় যে বেটা, সুন্দরী মায়া ফেদের পিছে দৌড়ে কি করবি? টাকার পিছে দৌড়ায়, টাকার পিছে দৌড়ায়, টাকা ইনকাম করো হালাল ভাবে, কষ্ট করে ইনকাম করো, দেখবা সুন্দরী মাইয়া তোর পিছে দৌড়াইবো। আর যদি টাকা ইনকাম না করস, ক বুড়া বেড়া বউ হয়ে লাগবো সুন্দরী বউ, কারণ টাকার কারণে। কথা কয় না যুবকেরা, ঠিক নেই?
কারণ মায়া ফাইন এমন প্রেম করে বালা খোঁজে সালমান খান, প্রেম করে বালা খোঁজে সালমান খান, পরে বিয়া বয় পয়সাওয়ালা টাকলা মাথার কালাসান। তাহলে যুবক কষ্ট করে পড়াশোনা করেন, কষ্ট করে নিজের কাজে লাগান, কষ্ট করে নিজের কাজে লাগান, কষ্ট করে লেখাপড়া করেন, কষ্ট করেন। জীবনে যে যত বেশি হালাল ভাবে কষ্ট করবে তার জীবনে তত উন্নতি, তত সফলতা দান করে দিবেন কে? তাহলে আমার ভাইয়েরা বাবারা পড়া লাগবে, পড়াটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। ও মুসলমান ইমানদারেরা, সন্তান যদি লেখাপড়া করে মানুষের মতন মানুষ হয়, পিতা মাতার মুখ উজ্জ্বল করে, যেই সন্তানের দ্বারা পিতা মাতার মুখ উজ্জ্বল হয় ওই সন্তান আপনার ভাত কাপড় কম দোক আর বেশি দোক, কিন্তু আপনি সন্তানের জন্য কিয়ামত পর্যন্ত শুকর আদায় করে সেজদা করে রোজা রাখলে ওই শুকর কোনোদিন শেষ হবে না, ঠিক কিনা? কিন্তু বর্তমানে যেই সন্তান নামাজি আল্লাহওয়ালা, ওই সন্তানটারে বাপ মা তেমন গুরুত্ব দেয় না। যেটা বেনামাজি সুদখোর ঘুষখোর দুর্নীতিবাজ, অনেক পিতা মাতা তার কথা গুরুত্ব দেয়। কথা কোন ঠিক কিনা? আপনার বাপ মা আমারে কত ভালোবাসে, আপনি হক কথা কইয়া দেখেন না কতদূর ভালোবাসে। আপনার সমাজের লোকেরা, রাষ্ট্রের লোকেরা আপনারে ভালোবাসে, হক কথা বইলা দেখেন কয়জনে আপনারা ভালোবাসে। কেউ ভালোবাসক আর না বাসক, হক কথা বলা লাগবে। বিধানকার জোরে কয় না, বিধানকার। আমার ভাইয়ারা, আমার বাবারা, দ্বীনি এলেম শিক্ষা গ্রহণ করলে লাভ। সন্তানদেরকে কষ্ট করে হলো দ্বীনি এলেম শিখান, কষ্ট করে হলো দ্বীনি এলেম শিখান। ও মুসলমান ইমানদারেরা, দ্বীনি এলেম শিখাইলে কেমন লাভ? কিতাবের মধ্যে তাফসীর কাবীরের মধ্যে লেখে, দ্বীনি এলেম শিখাইলে তার বাপ মার কবর আযাব আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাফসীর কাবীরের মধ্যে লিখে মুসা কালিমুল্লাহ বের হইছে। তো মুসা কালিমুল্লাহ যখন রাস্তা দিয়ে বের হলো, প্রতিমধ্যে দেখে কবর আযাব হচ্ছে। আল্লাহ তাআলা নবীদেরকে এমন ক্ষমতা দিতেন, যদি তারা ইচ্ছে করতো যে আল্লাহ আমি কবর আযাব দেখব, আল্লাহ দেখাই দিতেন। সুবহানাল্লাহ বলতেন না? আমার প্রিয় বাবারা, ভাইয়ারা, হযরত মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যায়, কবরে একটা আযাব হচ্ছে। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কবর আযাবটা মাফ করে দেন, পয়গম্বর তিনি। কিন্তু যার যার পাপের কারণে তার তার কবর আযাব হবে, ঠিক কিনা কোন?
মুসা কালিমুল্লাহ এই কথা বলে চলে গেলেন। আসার পথে দেখে মুসা কালিমুল্লাহ ওই কবর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। ওই কবর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। মুসা কালিমুল্লাহ কবরবাসীকে লক্ষ্য করে বলেন, হে কবরবাসীরা, তোমাদের কবরের মধ্যে আযাব হচ্ছিল, এই ব্যক্তির কবর আযাব হচ্ছিল, আযাব বন্ধ হওয়ার কারণটা কি? এখন দেখি মেশকো আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। তাফসীরে কাবীরের মধ্যে এই ঘটনাটা লেখে। ওই কবরবাসী জবাব দিল, ওই ব্যক্তিটা জবাব দিল, হুজুর আমার কবরে হ্যাঁ আযাব ছিল ঠিক। কয় বন্ধ হইল কিভাবে? তোমার কবরে থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হইল কিভাবে? এবার লোকটা জবাব দেয়, হুজুর আমি অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, দুনিয়াতে আমি বিবাহ করেছিলাম, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল। আমি যখন দুনিয়ার জমিন ছেড়ে চলে আসব, আমার বিবিকে বললাম, বিবি দুনিয়ার জমিন ছেড়ে যদি চলে যায়, আমার সন্তানটারে অন্তত পক্ষে আগে দিনী এলেম শিখাইবা, এরপরে কলেজ স্কুলে দাও বাধা নাই, কিন্তু বিবিরে আগে দিনী এলেম শিখাইবা, আল্লাহরে চিনাইবা, আমার সন্তানটারে দিনী এলেম শিখাইবা। ওই লোকটা ডেকে বলে, মুসা কালিমুল্লাহ শোনেন, আমার বিবি আমার সন্তানটাকে মক্তবে পাঠায়া দিল। যখনই মক্তবে পাঠায়া দিল, মক্তবে গিয়ে যখন পড়তেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই লোকটা বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই রহমান রাহিম নামের বরকতে আমার কবর আযাব আমার আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। জোরে পড়েন সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন, আপনার সন্তান মক্তবে যায়, মাদ্রাসা যায়, আপনার নাতিটা মক্তবে যায়, মাদ্রাসা যায়, হামখিয়ালি মনে করবেন না, অবহেলা মনে করবেন না। এটার বরকতে তার বংশের কবর আযাবটুকু মাফ করে দেন কে? আপনি চিন্তা করতে পারেন, আল্লাহ কয়, ও ফেরেশতারা, যেই বাচ্চাটা আমার নাম নেয় তাড়াতাড়ি করে যাও, তার বংশের কোন লোক আযাবে গ্রেফতার আছে কিনা আমাকে জানাও। ফেরেশতারা আইসা কবর খুঁজে খুঁজে দেখে এমুক ব্যক্তির কবরে তমুক ব্যক্তির কবরে আযাব হচ্ছে। আল্লাহ বলেন, ফেরেশতারা, যেই সন্তানটা আমার নাম নেয় ওই সন্তানটার কবর, ওই সন্তানটার পিতামাতার কবরে আযাব হচ্ছে। যাও যাও ফেরেশতারা, আল্লাহ তার বাবার কবরে আযাব। সাথে সাথে মুসলমান ইমানদারেরা আল্লাহ হুকুম দিলেন, ফেরেশতারা, যেই সন্তানটা আমার নাম নেয় ওই তার বাবার কবর আযাব মাফ করে দাও এক নাম্বার, তার বাবার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও।